আলো ঝলমল করে সেজে উঠেছে বাণিজ্য মেলার মাঠ। ইভেন্ট ম্যানেজমেন্টের লোকজন তাঁবু তৈরির কাজে ব্যস্ত। কি সুন্দর সুরে তাঁবু তৈরি হচ্ছে। এখানে অনুষ্ঠিত হবে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী 2024। তাঁবু তৈরি করা হচ্ছে। চমৎকার সুন্দর পরিবেশ, সবাই একযোগে কাজ করছে। একটি সুন্দর অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। দেখুন কত বড় বড় তাঁবু হচ্ছে এবার। সারা দেশ থেকে সব ছোট খামারি, বড় খামারি, মাঝারি খামারি, সব ধরনের খামারিরা এখানে আসবে। তাদের গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর, পোষা প্রাণী সব কিছু প্রদর্শনী হবে। মাশাল্লাহ, আন্তর্জাতিক মানের অনুষ্ঠান হবে এখানে। এত সুন্দর অনুষ্ঠান হবে যে আমাদের দেশের মানুষ এর আগে কখনো দেখিনি, আমিও দেখিনি। এর আগেও এই মাঠে অনেকবার অনুষ্ঠিত হয়েছে। তার থেকে এবার একটু ব্যতিক্রম ধর্মী, একটা ব্যতিক্রম প্রোগ্রাম হবে এবার প্রাণী সম্পদ প্রদর্শনী। হাতে আছে আর আজকের রাতের পর আর একটি রাত। আগামীকাল সন্ধ্যা থেকেই গরু আসা শুরু হয়ে যাবে। গরু, ছাগল, হাঁস, মুরগি এসে পুরো তাঁবুগুলো ভরে যাবে এবং 18 তারিখে উদ্বোধনী অনুষ্ঠান হবে। 18 এবং 19 দুই দিন ব্যাপী চলবে এই অনুষ্ঠান। এটা হচ্ছে র্যাম্প শো করার জন্য রিং। চারিদিকে চমৎকার সুন্দর করে গ্যালারি সাজানো হয়েছে। আমরা যে আগে যে গরুর মেলা বা ফেয়ারগুলো দেখেছি, সেখানেও কিন্তু এভাবে গরুর র্যাম্প শো অনুষ্ঠিত হয়। এখানে কিন্তু গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছুই বেচা কিনা হবে। বিশেষ করে গরু, ছাগল, গাভী, বকনা, বড় বড় ষাঁড় গরু, এরপরে ঘোড়া, এরপরে ছাগল, বুট্টি গরু, সব ধরনের। এবং এখানে কিন্তু গানের অনুষ্ঠান হবে রাতের বেলা। বা সব কিছু মিলে এবার প্রাণী সম্পদ প্রদর্শনী বা সেবা সপ্তাহ একটা নতুন মাইল ফলক যোগ হবে এবং পরিবারের সবাইকে নিয়ে আসার মতন একটা চমৎকার পরিবেশ হবে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে উদ্বোধনী অনুষ্ঠান হবে।
এবং সব ধরনের পশু পাখি সবাই দেখতে পারবে। কারোর জন্য কোনো এন্ট্রি ফি লাগবে না, কোনো কিছুই লাগবে না। আসবেন আমাদের ঢাকার আগারগাঁয় চীনমৈত্রী সম্মিলন কেন্দ্রের পাশে পুরাতন বাণিজ্য মেলার মাঠেই এই যে সেজে উঠছে আমাদের এবারের প্রাণী সম্পদ সেবা সপ্তাহ। তাই 2 দিন ব্যাপী 18 ও 19 এপ্রিল, আবারও বলছি 18 ও 19 এপ্রিল এখানেই অনুষ্ঠিত হবে আমাদের প্রাণী সম্পদ সেবা সপ্তাহ। মাশাল্লাহ। এবং এবারে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী। আমরা সবাই দোয়া করব এদেশের খামারিদের জন্য, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর জন্য, যেন আমাদের এই সেক্টরটা আরও বেশি এগিয়ে যেতে পারে, আমরা যাতে প্রাণী সম্পদে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারি। সবাইকে আবারও আমন্ত্রণ। এবং পুরো আয়োজনটাকে সহযোগিতা করছে মৎস্য প্রাণী সম্পদ অধিদপ্তরের পাশাপাশি এলডিডিপি প্রকল্প, বিপিআইসিসি ও বিডিএফএ। সবাইকে আবারও আমন্ত্রণ 18-19 এপ্রিল পুরাতন বাণিজ্য মেলার মাঠে।